মাত্র ছিয়াশি টাকা খরচ করলেই দেখা যাবে পাকিস্তান এবং বাংলাদেশের জাতীয় দলের টি টোয়েন্টি ম্যাচ। জি ঠিকই শুনেছেন, শুনতে অবাক মনে হলেও বাংলাদেশি অর্থের হিসেবে মাত্র ছিয়াশি টাকায় দেখা যাবে আটাশ মে থেকে শুরু হতে যাওয়া বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের ম্যাচগুলো। আর নিজেদের অফিসিয়াল ওয়েবসাইটে টিকিটের দাম জানিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড বা পিসিবি। চব্বিশ মে তারিখে প্রকাশিত একটি বিজ্ঞপ্তিতে দেখা যায় সাত ক্যাটাগরির টিকিট এবং তার মূল্য প্রকাশ করেছে পিসিবি, যেখানে সর্বনিম্ন টিকিটের মূল্য ধরা হয়েছে জেনারেল ক্যাটাগরির, যার মূল্য পাকিস্তানি অর্থে দুইশো রুপি। বাংলাদেশি টাকার হিসেব করলে যার মূল্য দাঁড়ায় ছিয়াশি টাকা একচল্লিশ পয়সা।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর all time bun. All time healthy life.
এর থেকে দামি টিকিট হলো ফার্স্ট ক্লাস ক্যাটাগরির, যার টিকিট মূল্য তিনশো পাকিস্তানি রুপি বা একশো উনত্রিশ টাকা বাষট্টি পয়সা। এছাড়াও চারশো রুপিতে প্রিমিয়াম এবং পাঁচশো রুপিতে ভিআইপি গ্যালারিতে বসে খেলা দেখার সুযোগ পাবেন পাকিস্তানের দর্শকরা। তার মানে হলো দুশো ষোলো বাংলাদেশি টাকা খরচ করলেই পাওয়া যাবে ভিআইপি গ্যালারিতে বসে খেলা দেখার সুযোগ। জেনারেল, ফার্স্ট ক্লাস, প্রিমিয়াম এবং ভিআইপি ছাড়াও আছে দুটি ভিভিআইপি এবং একটি গ্যালারি ক্যাটাগরির টিকিট, যার সবগুলোর টিকিট মূল্যই ধরা হয়েছে দু হাজার পাকিস্তানি রুপি করে, অর্থাৎ বাংলাদেশি টাকায় আটশো পঁয়ষট্টি টাকা খরচ করলে পাওয়া যাবে স্টেডিয়ামের সব থেকে ভালো সিট। বাংলাদেশি এক টাকার সমপরিমাণ পাকিস্তানি মুদ্রায় দুই রুপি একত্রিশ পয়সা, আর সে কারণেই এত পার্থক্য টিকিটের দামে। আটাশ মে থেকে শুরু হতে যাওয়া পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের সবগুলো খেলাই অনুষ্ঠিত হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে কদিন আগেই নতুন করে সাজানো হয়েছিল স্টেডিয়ামটি। আছে আন্তর্জাতিক মানের সকল সুযোগ সুবিধা, দর্শকরাও বেশ উপভোগ করেন সেখানকার ম্যাচ। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে ইতোমধ্যেই পাকিস্তান পৌঁছেছে বাংলাদেশ ক্রিকেট দলের দশ জন সদস্য। বাকিরা এখনও অবস্থান করছেন সংযুক্ত আরব আমিরাতে। ছাব্বিশ মে ভোরের মাঝেই সবারই মিলিত হবার কথা একসঙ্গে। সেদিন সন্ধ্যা থেকেই দুই দলই শুরু করবে নিজেদের অনুশীলন। আগামী আটাশ মে অনুষ্ঠিত হবে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচ। বাকি দুটি ম্যাচ মাঠে গড়াবে যথাক্রমে ত্রিশ মে এবং পহেলা জুন। সবগুলো খেলাই অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। Adib Ashraf, Cricfrenzy.